নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা ভুল ভ্রান্তি ভরা এবং কিছু অসাধু মানুষের মিথ্যা কথা, অশিক্ষার বহির্প্রকাশ সম্পর্কে কিছু তথ্য আপনাদের দেব। বর্তমানে মার্কেটে এই পুরাতন কয়েন কেনা বেচা নিয়ে বহু অসাধু মানুষ মার্কেটে নেমে পড়েছে। খুব ভালো কথা, মানুষকে ঠকাচ্ছ, ঠকাও, ঠকিয়ে পয়সা ইনকাম করছো, করো, কিন্তু সেই পয়সা তোমরা সুখে ব্যবহার করতে পারবে না। এটা একদম সত্য কথা, এটা আমার কথা না, এটা আমাদের ইতিহাস বলছে। তো বন্ধু, বর্তমানে উনিশশো উনচল্লিশ সালের একটা রূপোর কয়েন নিয়ে অপপ্রচার চলছে। ওই অসাধুদের মধ্যে কেউ কেউ বলছে এই কয়েন নিয়ে আসুন কুড়ি হাজার পঁচিশ হাজার পাবেন, কেউ বলছে এক লাখ দু লাখ দশ লাখ পাবেন, কেউ বলছে এই কয়েন থাকলে আপনি কোটি টাকা পাবেন, এই কয়েন নিয়ে আসুন। তো এই যে মূর্খগুলো, এই যে অসাধু মানুষগুলো শুধুমাত্র পয়সা উপার্জনের জন্য কয়েন বিষয় বা নোটের বিষয়ে যে ভিডিওগুলো বানায়, সেগুলোর কোনো মূল্য আমাদের কাছে অন্তত নেই। আমরা যারা প্রফেশনাল, দীর্ঘ বছর ধরে এই বিষয়ের সঙ্গে যুক্ত, ব্যবসা করছি, কালেকশান করছি এবং সেটা নলেজের উপরে নির্ভর করে এই কয়েন বা নোটের যে ব্যবসা বা কেনা বেচা বা সংগ্রহ করাটা কিন্তু চলে। এখানে অভিজ্ঞতা হচ্ছে সবচেয়ে বড় মূলধন। আর এই অভিজ্ঞতা যদি না থাকে তাহলে যেমন খুশি বলে মানুষকে বোকা বানানো যায়, কিন্তু সব মানুষ তো বোকা বনবে না, সব মানুষ বোকা নয়। তাই ওই অসাধুগুলো এই উনিশশো উনচল্লিশ সালের যে রূপোর কয়েন, এক টাকার কয়েন জর্জ সিক্সের, তা নিয়ে অপপ্রচার যেটা করছে সেটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। তার কারণ এই কয়েনের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আগে জানতে হবে, তবে এই কয়েন নিয়ে কোনো মন্তব্য করা বা ভিডিও করা বা মানুষকে প্রভাবিত করা যেতে পারে, তার আগে কিন্তু নয়।
কয়েন নিয়ে আমরা যারা কাজ করি, আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা একদিনে হয়নি, বহু বছরের পরিশ্রমের পরে আমরা আজকে বলতে পারি যে আমরা কয়েন চিনি বা কয়েন চিনে আমরা কেনাকাটা করি, কিন্তু সেটাও একশো শতাংশ এখনও আমরা শিখতে পারিনি। তাহলে এই যে প্রতারকগুলো, এই যে অসাধু ব্যক্তিগুলো, এগুলো যে প্রচার করছে কেন জানেন? শুধুমাত্র রিলস বানিয়ে, ভিউয়ার বাড়িয়ে, সাবস্ক্রাইবার বাড়িয়ে পয়সা ইনকামের একটা ভালো রাস্তা তারা খুঁজে নিয়েছে। মানুষকে বোকা বানিয়ে তারা পয়সা উপায় করছে। এই পয়সা তাদের কোনো সৎ কাজে লাগবে না বন্ধু, একদম এটাই কিন্তু সত্যবাণী। তো এই উনিশশো উনচল্লিশ সালের জর্জ সিক্সের এক টাকার কয়েনের ইতিহাস যেটুকু আমার জানা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এর বাইরে যদি আপনাদের কাছে কিছু ইতিহাস জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, কেন শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, আমিও শিখতে চাই। তো উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রূপোর উপরে একটা কর্ডনিং হয়েছিল, অর্থাৎ সিলভারের একটা কন্ট্রোল তো করে ফেলেছিল সরকার, বা রূপো কেনা বেচার উপরে একটা নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল। ফলে উনিশশো উনচল্লিশ সালের এই রূপোর কয়েনটা যখন ছাপা হয়, যে কোনো কয়েন ছাপার আগে একটা ডিজাইন তৈরি করা হয়, ডিজাইনটাকে অ্যাপ্রুভ করানো হয়, অ্যাপ্রুভ করাবার পরে নমুনা কয়েন অর্থাৎ প্যাটার্ন কয়েন তৈরি হয়, হবার পরে তারপরে সেটাকে ফাইনাল অ্যাপ্রুভালের পরে সার্কুলেশনের জন্য মিন্টেজ করা হয়। তো ঠিক সেই সময়ই এই রূপোর উপরে যে নিষেধাজ্ঞাটা জারি হয়, প্যাটার্ন কয়েন পর্যন্ত তখন রেডি হয়ে গেছিলো, কিন্তু সার্কুলেশনের জন্য কয়েনটা আর ছাপা হলো না, কেন ওখানেই কয়েন ছাপাটা বন্ধ করে দেওয়া হয়ে গেল, আর ছাপা যাবে না। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই কয়েন আর ছাপা হয়নি, ওই প্যাটার্ন কয়েন পর্যন্ত ছাপা হয়েছিল। তো প্যাটার্ন কয়েনটা থাকে সরকারের আন্ডারে, সেটা কোনোভাবেই বাইরে বেরোয় না এবং সরকারিভাবে সেটাকে সংরক্ষণ করা হয়। ওই চিটিংবাজ, ওই ধান্দাবাজ, ওইসব অশিক্ষ মূর্খগুলোকে বলছি যে কোনোদিন কলকাতা মিন্টের দরজা দেখেছিস? একবার যাস কলকাতা মিন্টের দরজায় গিয়ে একটা প্রণাম করে আসিস। ওই মিন্টের ভেতরে শুধু কয়েন ছাপা হয় না রে পাগল, ভারতবর্ষের সরকারি যত মেডেল আছে সেই মেডেলগুলো ছাপা হয়, সেটা পদ্মশ্রী, সেটা সেনাবাহিনীর মেডেল হোক, যাই হোক, মেডেলের ক্ষেত্রে এখনও পর্যন্ত সেখানে আশি শতাংশ কাজ হাতে করা হয়। আমি জানলাম কী করে? কারণ মিন্টে যখন বিশেষ কোনো মিটিং হয় কয়েন বা প্রুফ সেট বা ইউএনসি সেট নিয়ে, তখন মিটিংয়ে আমাদের ডাকে, আমাদের একটা রেপুটেশান আছে। তাই মিন্ট কর্তৃপক্ষ আমাদের আলোচনায় অংশগ্রহণের জন্য ওখানে আমাদের ডাকে, সেখানে আমরা গেছিলাম। ওই মিন্টের মধ্যে একটা মিউজিয়াম আছে, লক্ষ কোটি টাকা দিলেও সেই মিউজিয়ামে তোকে ঢুকতে দেবে না রে। চিটিংবাজ, ধান্দাবাজ, ভাঁওতাবাজ সব। সেই মিউজিয়ামের যেসব জিনিস সংরক্ষিত করা আছে সেগুলোর দাম কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। আর সেই মিউজিয়ামে রাখা আছে জর্জ সিক্সের এক টাকার উনিশশো উনচল্লিশ সালের এই সিলভার কয়েন এক পিস, আর এক পিস রাখা আছে ব্রিটিশ মিউজিয়ামে উনিশশো উনচল্লিশ সালের রূপোর এই এক টাকার কয়েন। আমার জানা এই দুটো কয়েন দু জায়গাতে আছে, তাছাড়া সারা বিশ্বে অরিজিনাল কয়েনের কোনো অস্তিত্ব নেই। যেগুলো নিয়ে এরা আপনাদের ভুল বোঝাচ্ছে সেগুলো সব নকল কয়েন, হুবহু দেখতে উনিশশো উনচল্লিশ সালের এক টাকার কয়েনের মতো, কিন্তু সেগুলো সব নকল কয়েন। তাই তো আমি বলতে পারছি যে এক কোটি নয়, চিটিংবাজ, ঢপবাজ, মানুষকে যারা প্রতারিত করিস তারা শুনে নে, ওটা একশো কেন এক হাজার কোটি টাকা দিলেও একটা কয়েন অরিজিনাল তোরা বার করতে পারবি না। তাই মানুষকে ভুল বোঝানো থেকে বিরত থাক, একটু লেখাপড়া কর, একটু শেখ কয়েনের বিষয়ে। কয়েনের বিষয়ে শিখতে গেলে যেখানে যেতে হবে তোরা সেখানে যেতে পারবি না, কেন তোদেরকে আমরা অ্যালাউ করব না, কারণ তোরা সমাজের কলঙ্ক, তোরা মানুষকে ভুল বোঝাস, মানুষকে প্রতারিত করিস, তাই তোদের শেখানোর কোনো ইচ্ছা আমাদের নেই। তো বন্ধু, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা এই কথাটা মনে রাখবেন, উনিশশো উনচল্লিশ সালের এক টাকার জর্জ সিক্সের সিলভার কয়েন অরিজিনাল মার্কেটে নেই, আর অরিজিনাল পাওয়া যায় না। যে কটা পাওয়া যায় সবই হচ্ছে আপনার নকল কয়েন।
আর সেই নকল কয়েনগুলো দেখিয়ে এরা নিজেদের ইনকাম বাড়াবার একটা রাস্তা করে আপনাদের ভুল বোঝাচ্ছে। তো আমি যে কথাগুলো বললাম একটু মনে রাখবেন, এক কোটি একশো কোটি না হাজার কোটি লক্ষ কোটি দিলেও উনিশশো উনচল্লিশ সালের এই এক টাকার কয়েন অরিজিনাল পাওয়া যাবে না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।